মাংস নিয়ে নিয়েছি।
একদম বড় বড় পনিরের পিস।
এটাতে ধনে ফেলাবো।
এই যে তারা খাচ্ছি।
সুপ্রভাত বন্ধুরা, সকালবেলায় ছাদে চলে এসেছি। চারিদিকটা কুয়াশা হয়ে আছে, মাঠে চাষি ধান বাঁধছে। ধানে আঁটি বাঁধার কৌশলটা খুব সুন্দর। এদিকে সূর্য উঠে গেছে, তাও এখনো চারদিকটা কুয়াশায় ভর্তি। এদিকে সকাল সকালই মিস্ত্রিরা কাজে লেগেছে। এই যে ফাঁকা মাঠটা আছে, এখানে বাড়ি শুরু হয়ে গেছে। চারিদিকটায় ধীরে ধীরে এই জায়গাগুলো ফাঁকা থাকবে না, ধীরে ধীরে বাড়ি তৈরি হয়ে যাবে। আগের দিন তো খুব জোর উত্তর হাওয়া দিল, আজকে খুব ঠান্ডা পড়েছে সকালটায়। আর চারিদিকটা কুয়াশা হয়ে আছে, শিশিরও পড়েছে প্রচুর। মিষ্টি সকাল। এই শীতকালের সকালেই শুরু করছি আজকের নতুন vlog। দেখতে থাকুন, আশা করি ভালো লাগে। সবাই এখনো ঘুমোচ্ছে। এই রিবু, উঠে পড়, উঠে পড়, বই খাতা নিয়ে ঘুমোচ্ছে। ও রিবু, উঠে পড়ো, উঠে পড়ো, সকাল হয়ে গেছে। বাবু, এ বাবু, বাবু উঠে বস, উঠে বস, সকাল হয়ে গেছে।
হুম হুম
ওঠ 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 ওঠ, উঠে বস।
হুম
তো স্যারের কাছে পড়তে যাওয়া আছে তো, কখন যাবি?
হুম।
বাবু বলেছে একটু নিমকি করে দিতে, মুড়ি দিয়ে খাবে। তো বেলে নিচ্ছি। এদিকে বাদাম ভেজে নিয়েছি। এবার নিমকির মতো করে শেপ দিয়ে এগুলো কেটে নেব। নিমকি শেপে কাটা হয়ে গেছে। এদিকে ধিমে আছে চলছে, আর এদিকে তেলও গরম, একটু একটু করে দিয়ে দেবো। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পরেরটাও একইভাবে দিয়ে দেবো। এভাবে সবগুলোই বেলে ভেজে নেব। এ বাবু, নিচে আয়, নিমকি হয়ে গেছে।
কি গো
নিমকি, পালং নিমকি। এটা মচমচে হয়েছে, খুব ক্রিস্পি।
হেভি এবার। হুম, হ্যাঁ।
দাঁড়া, মুড়ি দিয়ে দেবো, মুড়ি দিয়ে দেবো। দাঁড়া, মুড়ি বার করেছি আজকে, ঝুরি ভাজা, আলু ভাজা, আর এই নিমকি কয়েকটা নিয়ে নে।
হুম, দাও দাও।
যা বসে খা।
তবে মুচমুচে হয়েছে নিমকিগুলো। আজকে বাজার করতে যাবো আমি, ওই কিছু মাংস ফাংস কিনতে হবে, কিনে আনি।
আরে শোন না, মাংস
হুম
800 না হয় 1 কেজি যা হোক নিবি, আর পেঁয়াজ কলি একটু নিবি,
হুম হুম।
আর হচ্ছে গিয়ে পনির নিবি অল্প করে, ছোট কম একটু, ওই তিনটে।
আর
আর হচ্ছে গিয়ে ড্রেন পরিষ্কার করার যে জিনিসটা, ওটা ভুলবি নি কিন্তু, ওইটা আগে নিবি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। চলো।
হ্যাঁ।
মাংস নিয়ে নিয়েছি, এবার বাকি সব পনির ফনির নিতে হবে। পেঁয়াজ কলি দাও, 560 টাকা। দাও দুটো দাও। পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি, পনির বাকি। সব নিয়ে নিয়েছি, এবার সোজা বাড়ি। বাজার করা হয়ে গেল, মা যা যা বলছিল সব নিয়ে চলে এসেছি। ও মা,
কি আনছিস তাহলে? মাংস আনিস নি?
আমি মাংস তো আনিনি,
মাছ আনিস?
সব আনছি।
ঠিক আছে। পেঁপের চাটনি করবো, কড়াতে দিয়ে দিয়েছি তেল, 5 ফোড়ন, শুকনো লঙ্কা, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেগুলো কাদ্দুকাস করে নিয়ে একটুখানি গরম জলে ভাপিয়ে ফেলে দিতে হয়, কেননা পেঁপের একটু আটা থাকে, যেটা জল গেলে ফেলে দিলে পেঁপের আঠাটা বেরিয়ে যায়। অল্প একটু দিয়ে এদিক ওদিক নেড়ে এবার দিয়ে দেবো জল, দিয়ে দেবো একটু লবণ, সঙ্গে চিনি, দিয়ে দেবো একটা লেবুর রস। একটু অল্প ফুটিয়ে নেব। চাটনিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পালং শাক বেছে ধুয়ে নিয়েছি, নিয়ে পালং শাক আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে পেস্ট করে নেব। palak paneer করার জন্য কড়াতে সরষের তেল দিয়ে নিয়েছি, দিয়েছি তেজপাতা আর গোটা জিরে, এক চামচ চিনি দিয়ে দেবো। জিরে তেজপাতা বাদামি রঙের হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, কুচি কুচি করে কেটে নিয়েছি, 4 টুকরো করে। চাপা দিয়ে দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে নেব।
পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এই অল্প নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। এবার ভালো করে এর সঙ্গে একটু ভেজে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। চাপাটা খুলে নেব। এই উল্টো দিকে করে এই টমেটোগুলো দিতে হবে, যাতে টমেটোটা সেদ্ধ হয়ে গেলে খোসাগুলো বেরিয়ে আসে। খোসাগুলো বার করে নেব, টমেটোর খোসা এগুলো একটু বার করে নেব। টমেটোগুলোকে আমি এই মাঝখানে সিটটা কেটে বাদ দিয়েছি, দিয়ে দুভাগ করে টমেটোগুলো দিয়েছিলাম, গলে গেছে, খোসাগুলো ছাড়িয়ে নিলাম। নিয়ে এগুলোকে ভালো করে এর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে মেখে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে ভালো করে গলিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর রোস্ট করে রাখা ধনে, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো বাটা পালং শাক, ধনে পাতা আর কাঁচা লঙ্কার বাটা। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পালং শাকটা ভালো করে কষিয়ে নিলে তবেই টেস্টটা বেশি ভালো হয়। পালং শাকটা খুব মিহি করে বাটাই ভালো। মিহি করে বাটলে, পালং শাকটা মিহি করে বাটলে তবেই বেশি টেস্টি হবে। 4 চামচ মতো দই নিয়েছি, আর এখানে নিয়েছি গরম মশলা গুঁড়ো। ভালো করে ফেটিয়ে নেব দইটা। পালং শাকটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি দইটা ফেটাতে ফেটাতেই, নাহলে নিচে ধরে যেতে পারে। এটা মোটামুটি চালিয়ে যেতে হবে। পালং শাক থেকে অল্প অল্প তেল বেরিয়ে আসছে। এর মধ্যে দিয়ে দেবো এবার দই, গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু আর কোনো জল দেবো না, জল দিলে একটু পাতলা হয়ে যাবে, কিন্তু এইভাবে করলে একটু গায়ে গায়ে হবে, খুব ভালো হবে। এর মধ্যে একটু দিয়ে দেবো আটা, হাফ চামচ মতো আটা দিচ্ছি। আটাটা দিলে পালং শাক আর গ্রেভি সব কিছু একদম ঘন ঘন হয়ে থাকবে, গায়ে গায়ে লেগে থাকবে, ছেড়ে যাবে না। 2 চামচ মতো দুধের সর নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পালংটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর সব মশলা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পনির, কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। শুকনো কড়াই একটু কসুরি মেথিকে ভেজে নিয়েছি, হালকা করে মুলে নিয়ে দিয়ে দেবো, উপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
পালং পনির রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখছেন কত সুন্দর এখন থকথকে হয়েছে। এই পালং পনিরটা একটু তড়কা দিয়ে নেব, তার জন্য দিয়েছি শুকনো লঙ্কা আর রসুন কুচি। ওটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো কুচো করে ধনে পাতা। হয়ে গেল পালং পনির, এবার সবাইকে খেতে দেবো। পালং পনির রেডি। কিরে এদিকে আয়, রান্নাঘরে ঢুকে যাচ্ছে।
আজকে ভালো মন্দ হয়নি?
ওই দেখ।
ও দাও, ভালো মন্দই খেতে হবে। শীতকালে বেগুন ভাজা, হ্যাঁ দারুণ ব্যাপার।
হ্যাঁ, বেগুন আজকে সবজি ডাল করেছি।
ও বাবা, বেটা আবার বেগুন ভাজা খায়নি। এটা কি সবজি ডাল?
হ্যাঁ, ভেজ ডাল।
ভেজ ডাল,
হ্যাঁ, এই বছরের শীতে এই প্রথম হলো আমাদের।
ভেজ ডাল কড়াইশুঁটি দিয়ে, গাজর দিয়ে, ফুলকপি দিয়ে। ওইটা আবার কি গো?
এটা হচ্ছে পালং পনির,
পালং পনির।
খেয়ে দেখো, গন্ধ তো খুব সুন্দর উঠেছে। খেয়ে দেখো কেমন হয়েছে। এনে বাবু।
খেয়ে দেখতে হবে কেমন লাগছে। মাংসটা কি সন্ধ্যাবেলা হবে?
হ্যাঁ, মাংসটা আজকে নাও হতে পারে,
বাবা,
নিয়ে চলে এসছে, আছে থাক ফ্রিজে। আর পেঁপের চাটনি।
আবার পেঁপের চাটনি
হ্যাঁ, খেয়ে বলো ভালো হয়েছে না খারাপ।
আমার তো সবসময় ভালো লাগে, রান্না তো কখনো খারাপ হতে দেখিনি।
হ্যাঁ
কই দেখি পালং পনিরটা কেমন হয়েছে। একদম গাঢ় গাঢ়।
হ্যাঁ,
ও দারুণ দারুণ, একদম বড় বড় পনিরের পিস। শীতকালে পালং পনিরটা বেশ ভালোই লাগে। আর শীতকালে ছাড়া তো হবেই না পালং পনির, তাই না?
বাটার দাও নিয়েছে।
দুধের সর দিয়েছি, সেটাই তো বাটার।
ও
গাছের পেঁপে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গাছের পেঁপে
গাছের পেঁপের চাটনি।
আর গাছের লেবু।
গাছের পেঁপে আর গাছের লেবু সবই গাছের দিয়ে তার চাটনি, খুব সুন্দর।
টেস্টি আছে। কিরে বাবু, পনিরটা কেমন হয়েছে কিছু বলিস নি, চুপচাপ।
ভালো,
ভালো করে বল, কি ভালো না খারাপ।
ভালো লাগছে।
আর আর কোনোদিন করবো কি না করবো?
কি করবে?
আমি বলতে
না।
পালং পনিরটা পুরো কাজ বাড়ির মতো হয়েছে আজকে।
শুধু পালং পনির নয়, পালং পনির, ভেজ ডাল, চাটনি সবটাই একদম একই রকম, পুরোটাই কাজ বাড়ির মতো।
Thank you, thank you.
Thank you.
বিকাল হয়ে এলো, চাষিরা সব সকাল থেকে ধান বাঁধছিল, বিকেলবেলায় মাথায় করে বোঝা নিয়ে, ধানের বোঝা নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। পিড়িং দানা আগের বছরে হয়েছিল, সেই বীজ তুলে রেখেছিলাম, আজকে ফেলবো। এটাতে ধনে ফেলাবো, কাছাকাছি হলে ধনেটা টুক করে এসে তোলা যাবে। আর এইটায় ফেলবো পিড়িং, এই যে মাদাটাতে পিড়িং ফেলে দেবো। ধনেগুলো ভিজিয়ে রেখেছি, একদিন ভিজানোর পর তারপর ওই ধনে বীজটা ফেলানো যাবে। আজকেই ভিজিয়েছি, তো পরে একদিন ফেলানো যাবে। পিড়িংয়ের বীজ খুব ছোট ছোট, অল্প করে নিয়ে ছড়িয়ে দিতে হয়, বেশি দিলে আবার খুব ঘন গাছ হয়ে যাবে। আর দেওয়া যাবে না, অল্প জায়গা অল্পই দিতে হয় বীজ, না হলে বেশি ঘন হয়ে যাবে আর গাছ ভালো হবে না। কি সুন্দর হলুদ প্রজাপতি। এই যে গাদা থেকে খড় নিয়ে এলাম চার আটি, ওইগুলো ওই বীজ যে পিড়িং গাছগুলো লাগালাম ওতে চাপা দিয়ে জল দেবো।
কি দিয়েছো?
পিড়িং গাছ ফেলেছি, পিড়িং শাক।
না এখানে খাতায় ভর্তি আছে। না না, এগুলো খড় না ধান?
খড় খড়, এই খড়গুলো চাপা যদি না দেওয়া হয় তাহলে বীজগুলো অঙ্কুর বেরিয়ে আবার শুকিয়ে যেতে পারে, তাই জন্য চাপা দিয়ে দিতে হয়।
তো কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু সবগুলোই দেওয়া তো না।
না না, শুধু এইটাতেই দিলাম।
এটা কি?
জল দেওয়া শেষ। আজকের মতো এই বিড়িং শাকটাই ফেলা হলো। কাল বা পরশু এই পালং শাক আর ধনে ফেলে দেবো।
এটা কি?
কি
এখানে কি পাখি জড়িয়ে যাবে?
না, ওইখানে সিম গাছের ভাড়া।
তাহলে
উফ, সিম গাছের ভাড়াগুলোতে একটু জল দিয়ে দিই। সেদিনকে আগের দিনকে সিম গাছটা এই পেঁপে গাছে জড়িয়েছিল, তুলে ভাড়াই করে দিয়েছি। এবার জল টল একটু দিয়ে দিই।
আনারি আনারি আনারি
দুটোই সিম গাছ, এই একটা আর এই একটা।
করে করে।
নাও চা আর নিমকি।
কি গো, পালং নিমকি?
চা আর নিমকি সকালে ভেজেছিলাম,
বাহ,
ভালো হয়েছে।
দারুণ।
আপনাদের দাদাকে নিমকি দিয়ে লিকার চা দিয়েছি, আর আমাদের জন্য এখানে করেছি দুধ চা আর নিমকি। এ বাবু, দুধ চা দিয়ে নিমকি।
বিস্কুট নিয়ে আজকে?
নিমকি দিয়েছি, ওই জন্য বিস্কুট দিইনি।
পালং নিমকি?
হ্যাঁ, পালং নিমকি। আপনাদের দাদা বাজার থেকে কাবরাঙা কিনে নিয়ে এসেছিল। কাবরাঙাগুলো মাখা করব। কাঁচা কাবরাঙা, লবণ, বিট লবণ, লঙ্কা গুঁড়ো, কাসুন্দি মেখে খাবো। প্রথমে এরকম চাকা চাকা করে কেটে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে, স্টারের মতো। দিয়ে দেবো বিট লবণ, লবণ, লঙ্কার গুঁড়ো, সরিষার সস। সব মশলাগুলো একসঙ্গে মেখে নেব। দারুণ লাগছে।
এই যে তারা খাচ্ছি, অপর্ণা তৈরি করে রেখেছিল। তারা মানে ওই কামরাঙাকে এরকম করে সুন্দর করে করে কেটেছে। এসবগুলো বিকেলবেলা খেতে হয়, স্বাদ বেড়ে যায় বিকেলবেলা খেতে। তোমরা খেয়েছো?
হ্যাঁ, আমি খেয়েছি, বাবু খেয়েছে।
আহা,
হেভি টেস্টি।
দারুণ দারুণ। কামরাঙাগুলো এ ক্লাস ছিল। এইসব জিনিসগুলো দেখলে লোভ সামলে যায় নিয়ে, তেঁতুল কামরাঙা।
না।
আমরা যে একটু সর্দি সর্দি মতো করছে, শরীরটা খারাপ লাগছে, এত ঠান্ডা নদীতে। দুপুরের মতো রাত্রেও একই খাবার, দুপুরে একটু বেশি ছিল। অপর্ণাকে বললাম আর রান্না বান্না করতে হবে না, শুধু গোটা কয়েক রুটি করো, তাই হয়ে যাবে। সেই সবজি ডাল, সেই পালং পনির, বেগুন ভাজা আর হচ্ছে গিয়ে চাটনি। তো যাই হোক, একটু খেয়ে নিয়ে আগে দাঁড়ান, পনিরটা আগে খাই। এটা আমার খুব ফেভারিট লেগেছে, মানে এত সুন্দর লেগেছে এটা।
তুমি কি খাচ্ছ?
অপর্ণা মুড়ি খাচ্ছে, ঋতম ক্যামেরা করছে, খেতে বসবে, তার বাড়া হয়ে আছে। যাই হোক বন্ধুরা, আজকের vlogটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।